মুন্সীগঞ্জের শ্রীনগরের পশ্চিম সিংপাড়া কবরস্থানে ২৭টি কবর খুঁড়ে ৭টি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বুধবার ২৬ ফেব্রুয়ারি রাতে চোর চক্র পশ্চিম সিংপাড়া সামাজিক কবরস্থানে ঢুকে এমন তাণ্ডব চালায়।
আমি এসে দেখি কবরটা খোদা, মাথার বগলটা খোদা, আর এটা আমার মার কবর।
এলাকার কবরস্থান, এই আসলাম, এসে দেখলাম অনেক কবর খুঁড়ছে, গোড়া পাঁচেক লাশ নিয়ে গেছে। এই দেখলাম, খবর পেয়ে আসলাম, অনেকে আসছে, অনেক দূর দূর থেকে দেখতেছে। এই কবর পাশে অনেকে মার কবর নিয়ে গেছে, অনেকের আত্মীয় স্বজনের কবর খুঁজতে লেগেছে।
স্থানীয় বাসিন্দা আবু বকর সিদ্দিক জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ফজর নামাজ শেষে তিনি কবর জিয়ারত করতে গিয়ে ২৭টি কবর খোঁড়া দেখতে পান। পরে সে লোকজনকে খবর দিলে তারা তল্লাশি করে দেখে ৭টি কবর খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোর চক্র। এর আগেই দুই দফায় শ্রীনগরের বেজগাঁও কোর্ট খুঁড়ে ১১টি খুলি এবং একই উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌস কবরস্থান থেকে ৪টি কঙ্কাল চুরি হয়। দুই সপ্তাহের ভিতর চতুর্থবারের মতো আবারও শ্রীনগর উপজেলায় কবর খুঁড়ে কঙ্কাল চুরি হওয়ার ঘটনায় উদ্বিগ্ন সেখানকার মানুষেরা। মুন্সীগঞ্জ সহকারী police super, Srinagar circle SP Anisur Rahman জানান, চোর চক্র ধরার চেষ্টায় তারা আজ থেকে জোর অভিযান পরিচালনা করবে। শীঘ্রই এরা ধরা পড়বে বলে বিশ্বাস করেন তিনি।
পুলিশ অন্তরে আহে নাই, ফোন দিছে ওসি সাহেব সকালবেলায়, এখন আহে নাই।
না না, এটা নিয়ে গেছে।
এটা নিচে, এটা নিচে, এটা নিচে।
এটা তো অবশ্যই নিচে।
100% নিচে। আপনি সকালবেলা খবর পাইছেন?
একটা লুঙ্গি কাঁচা দিছে।
নিচে অনেকগুলাই নিচে।